হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, এই দেখো আম কিনেছি, তো আমের ব্লগটা দেখাচ্ছি। আমগুলো খুব সুন্দর দেখতে, তো এই যে কেটেও নিয়েছি। এই দেখো কেটে খুব সুন্দর দারুণ মিষ্টি আমটা। এইভাবে কাটলে আত্মীয় স্বজনরা আসলে মানে ছোট প্লেটে একটা কাঁটা চামচ দিয়ে দিলে খেতেও সুবিধা হয়। আর আরেকটা জিনিস দেখাবো, এই দেখো লিচু। তো এই যে দুপুরে খাওয়ার পরে লিচু খাবো। তো লিচু খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো কতটা লিচু নিয়ে বসেছি দেখো, লিচুগুলো আমিই খাবো, মেয়েরা তেমন একটা খেতে চায় না, তো সবটা খাবো না, এখন অল্প করে খাবো, কারণ বেশি লিচু খেলে আবার অসুবিধা হয়, পেটে ব্যথা হয়, তার জন্য অল্প করে খাবো। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো লিচুগুলো কালকে নিয়ে এসছে, একদিনের মধ্যে দেখো গায়ের রঙগুলো কেমন হয়ে গেছে লিচুর। তো দেখো এই যে দেখাচ্ছি। আর এই দেখো সাইডে খসখস করছিল জানালার ধারে, তা ভাবছিলাম যে কি খসখস করছে একটু দেখি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই দেখো ইটের উপর দিয়ে একটু তোমরা খেয়াল করলে বুঝতে পারবে, ওই দেখো সাপ যাচ্ছে। তো অনেকক্ষণ দিয়ে খসখস করছে, আওয়াজ হচ্ছে, আমি ভেবেছি কিছু কি আছে বুঝতে পারছিলাম না, তারপরে ভালো করে খেয়াল করে দেখি, ওই দেখো জুম করে দেখাচ্ছি। তো দেখো কত বড় সাপ। এই সাপটা আমাদের এখানে থাকে, অবশ্য কোনো ক্ষতি করে না, এরা মানে ইঁদুর টিঁদুর এই সমস্ত ধরে খায়, কোনো রকম কোনো ক্ষতি করে না। তো দুটো ছিল, এখন একটা আছে, আর একটাকে মেরে ফেলেছে। তো এই দেখো খুব বড় আর খুব মোটা, আমি অনেকটা দূরে থেকে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত বড় মানে সাপটা। তো আশেপাশে জঙ্গল তেমন একটা নেই, কিন্তু ছোট ছোট গাছপালা আছে, ওই সাইটের ভিতরেই সব লুকিয়ে থাকে, প্রায় প্রায়ই বার হয়। তো জানালা খোলা থাকে, ভয় পাই যে কখন না জানালা দিয়ে ঢুকে যায়। তো ওরা সাধারণত ক্ষতি করে না, ওদেরকে ক্ষতি করলে তবেই ওরা কিছু বলে। তো আরও দু একটা জিনিস দেখাই। দেখো এই দেখো আমার এই মানি প্ল্যান্ট গাছে, জানি না আর কত রকম গাছ হবে। তো আগেও দেখিয়েছিলাম কুমড়ো গাছ হয়েছে, আবারও দেখো এই দেখো পুঁইশাক গাছ হয়েছে একটা। তো এই দেখো এই মাটির মধ্যে মনে হয় কোনো রকম দানা টানা থেকে গেছিলো, ওর জন্য একের পর এক গাছ বার হয়। তো অনেকটা মাটি কমে গেছে, আর মাটি দিতে হবে। আর এই দেখো টব কিনেছি, আমার খুব ভালো লাগে গাছপালা, তো ফল বলো ফুল বলো, ছোটো ছোটো গাছপালার মধ্যে ফল ফুল হলে দেখতে ভালো লাগে। তো এই টবটা খুব সুন্দর হয়েছে, একটাই ছিল, আর এটা তিনটে কিনেছি, তিনটে হলুদ ছিল। তো যেনার কাছ থেকে কেনা হয়েছে উনি বলল যে এই টবগুলো ভালো ফাইবারের, নষ্ট হবে না সহজে, তার জন্যে কিনলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এগুলো এই গাছ লাগাবো, কী কী গাছ লাগাবো তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি আমার এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রতিদিন নিত্য নতুনের ব্লগ দেব। তো এই দেখো আশেপাশটাও দেখা দেখে দিচ্ছি। দেখো কত গাছপালা ভর্তি, কিন্তু ওগুলো আমাদের গাছ না, পাশের বাড়ি। তো পুঁই শাক গাছ হয়েছে, তারপরে সবজি গাছ হয়েছে, আবার ওই যে বস্তার মধ্যে মাটি রেখেছে, ওর মধ্যে গাছ বসাবে। তো এই দেখো ওদের সাইডে কত রকম গাছপালা আছে, একটু জুম করে তোমাদেরকে দেখাই। এই দেখো ফুল হয়েছে গাছে, এটাকে বলে কি বলে, চাল কুমড়ো না কি বলে, এই গাছ হয়েছে। আর এই পুঁই শাক গাছ তো অনেক হয়েছে। আর এই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, একদম গোড়ায় কাঁঠাল হয়েছে, দেখতে খুব ভালো লাগে। ফল ফুল সবজি সব রকম দেখতে খুবই ভালো লাগে। তো আমাদের তো নেই, ওই জন্য আরও বেশি ভালো লাগে। তো এই যে আমার এই মানি প্ল্যান্ট গাছটাকে এখন এই বক্সেই রাখি।